আদম আলাইসাল্লাম চলে গেলেন ওনার পরের নবী ইদ্রিস আলাইসাল্লাম উনি মরে নাই ইদ্রিস আলাইসাল্লাম মরছে কে বলছে উনিও মরেছেন তবে ওনার মৃত্যু রাজীব এক ঘটনা আছে অনেক লম্বা কথা এক ফেরেস্তার সাথে ওনার বন্ধুত্ব হয়েছিল বলেছিলেন আমি আকাশ দেখতে চাই আল্লাহর কাছে অনুমতি চাই আল্লাহ বললো ঠিক আছে ইদ্রিসকে আকাশে ঘুরাও প্রথম আকাশে ঘুরলেন দ্বিতীয় আকাশে ঘুরলেন তৃতীয় আকাশে ঘুরলেন চতুর্থ আকাশে ঘুরলেন ইন দ্য মিন টাইম

আমি তোর দিলাম এসে দেখি ইদ্রিস আলাইহিসসালাম এখানে রেডি সুবহানাল্লাহ ওয়া রাফা'নাহু মাকানা আলিয়্যা ইদ্রিস আলাইহিসসালামের রূহ কবজ দুনিয়ায় হয় নাই চতুর্থ আকাশের মধ্যে হয়েছে একটু চিৎকার করে পড়বেন সুবহানাল্লাহ এরপরে সুলাইমান আলাইহিসসালাম উনি তো মরে নাই মরছে উনি জিন সালাই তো উনিও মরবে শক্তিশালী একজন নবী ছিল উনি মালাকুল মাউতকে বলেছিলেন মালাকুল মাউত আমার মৃত্যুর সুআইআ সাধারণ কিছু আগে আমারে বইলো আমার একটা কাজ আছে মালাকুল ম মৃত্যুর কিছু সময় আগে এসে বলল সুলাইমান টাইম ইজ আপ সময় শেষ অল্প কিছু সময় বাকি কি করবেন করেন সাইয়েদুল সুলাইমান জিনদেরকে ডাকলো ও জিনেরা বিশাল একটা প্রজেক্ট আছে প্রজেক্টে কাজ শুরু করো আর কিছু জিনকে বলল চারদিকে গ্লাস ফিটিং করা একটা রুম বানাও সাইয়েদুল সলাইমান আলাইহিস সালাম গ্লাস ফিটিং করা রুমের ভিতরে ঢুকলেন এই রুমে ঢোকার দরজা নাই হাতে একটা লাঠি নিলেন কি নিলেন লাঠির মধ্যে ভর করে দাঁড়িয়ে রইলেন আর জিনদের দিকে তাকিয়ে রইলেন জিনের এত বদমাস ছিল সৈয়দনা সুলাইমান দাঁড়িয়ে না থাকলে কাজ করতো না ছিল ফাকিবাস কি ছিল দাঁড়ায় না থাকলে আজও লোকজন কাজ করতে চায় না ঠিক না মালিক দাঁড়ায় থাকলে ঠিকই কাজ হয়ে যায় সুলাইমান আলাইহিস সালাম লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন আর বললেন কাজ করো জিনেরাও কাজ শুরু করলো ওদিকে মালাকুল মাউদ এসে বলে সোলাইমান সময় তো শেষ সোলাইমান বলে সমস্যা নাই রুহু কবজ করে উনি লাঠির মধ্যে ভর দিয়ে দাঁড়িয়ে রইলেন গ্লাস ফিটিং করার রুমের ভিতরে কোরআন সাক্ষী মালাকুল মাউদ ওইভাবে লাঠিতে ভর দেওয়া অবস্থায় দারুণ অবস্থায় সাইয়েদনা সোলাইমান আলাইহিস সালামের রুহু কবজ করে নিলেন উনি এমন দাঁড়িয়েছেন রুহু চলে গেল লাশ হয়ে দাঁড়িয়ে রইলেন লাঠির মধ্যে দাঁড়িয়ে আছেন জমিনের মধ্যে লুটিয়ে পড়ে নাই আল্লাহ জিনগুলো দূর থেকে ভাবলো বস তো দাঁড়ায় আছে কে দাঁড়ায় আছে জিনেরা মনে করছে বস দাঁড়ায় আছে কাজ করতে হবে করতে করতে পুরো প্রজেক্টের কাজ শেষ ইন দা মিন টাইম ঝিজি পোকা উই পোকা যে পোকা কাঠ খেয়ে ফেলে এই কাঠ খাওয়ার পোকা সলাইমান আলাই সালাম লাঠির ভেতরে ঢুকে লাঠিও খেয়ে ফেলেছে সাইদিন সোলাইমান আলাই সালাম ধপাস করে জমিনে পড়েছে আর জিনের একটা হাই খালি খালি কাম করছে দিন সোমান লাগবে না সোলাইমান আলাইসালাম বাঁচতে পারে নাই চলে গেলেন মুসাল্লাহ মরছে উনি মরবে কেন উনি তো খালি মারে মরছে এক খাপ পরে ফেরাউনের বা পড়ছি নাই মুখের আগে হাত চলতো কয়েকজন এর মধ্যে মুসাল্লাহ আছে না নাই মানে খুল মাউত মানুষের আকৃতিতে অনুমতি না নিয়ে ঘরের ভেতরে ঢুকে গেল ঢুকে বলে আনা মালা কুল মাউত আমি মৃত্যুর ফেরেস্তা তো কি চাও যে তুয়ানা রু হাক আপনার রুহু কবজ করতে আসছি কিন্তু মুসালাই সালাম দেখতেছেন দিব্যি একজন মানুষ কি দেখে আবার সালাম দেয় নাই অনুমতি নিয়ে ঢুকে নাই অমিয়া অনুমতি নিয়ে ঘরে ঢুকার দরকার আছে না নাই মুসালাই সাল্লামের মেজাজ বড় গরম উনি বললেন কি করবি কয়ে আপনারে মারবো কয়ে দিকে মালাকুল মাউত মনে মনে ভাবে এতদিন সব মানুষগুলো আমারে দেখলে দিত দৌড় আজকে মনে হয় আমারে দিতে হবে দৌড় এক পা গায়ে দুই পা পেশায় সাহস করে সামনে গেলেন আবার মুসা আলাইহিস সালাম দিলেন এরকম থাপ্পড় ফসকহু ফফকউ আইন বুখারির বর্ণনা এক থাপ্পড়ে চোখ নাই ঠিকই মালাকুল মউত দোর এক দোরে আল্লার কাছে আল্লা বললেন রাখো এটা মুসা আলাইহিস সালাম তার মেজাজ বড় গরম আমাকে কথা বলতে হবে আল্লাহ বললেন মুসা বুখারির বর্ণনা গরুর পিঠের উপর হাত রেখে দাও রাখা হলো তোমার হাতের নিচে গরুর যত পশম প্রত্যেক পশমের বিনিময়ে এক এক বছর করে হায়াত বাড়িয়ে দিলাম মুসাল্লাম অনেক চালাক নবী উনি বললেন আল্লাহ আমার হাতের নিচে যদি গরুর দুই হাজার পশম থাকে তার মানে দুই হাজার বছর হায়াত বাড়িয়ে দিলেন কিন্তু এক্সট্রা হায়াত যখন শেষ হয়ে যাবে এরপরে কি হবে আগে ওইটা বলেন আল্লাহ বললেন সোমাল মাউথ তারপরে তো মুসা মরতেই হবে আসতেই হবে